সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবর নেই আজকেও কয়েকটি স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব, যা হয়তো আপনাদের নতুন করে বিনিয়োগ করতে বা বাই সেল করতে আপনাদের জন্য হয়তো হেল্প হতে পারে। তো আলোচনার শুরুতেই আমার বিডি স্টক চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আমি প্রতিদিনই ঢাকা স্টক এক্সচেঞ্জের কোনো না কোনো টপিক নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের অনুরোধের প্রেক্ষিতে কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি হচ্ছে সোনালী পেপার। তো সোনালী পেপার নিয়ে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে সোনালী পেপারটা নিয়ে একটু আলোচনা করার জন্য, কারণ অনেকেই চিন্তিত আছেন। স্টকটা নিয়ে চিন্তিত হওয়ার অনেক কারণ আছে, কারণ কন্টিনিউয়াস কিন্তু এটা ফলিং ডাউন। তো আজকে সোনালী পেপারে আমরা দেখব যে ক্লোজ করেছে 200 টাকা 80 পয়সা, অর্থাৎ এটা কিন্তু হল্টের আইটেম ছিল আজকে। এবং আমরা দেখব যে তার সর্বশেষ তার কোথায় সাপোর্টটা আছে আমরা একটু দেখে নিই। তার সাপোর্টটা আমরা দেখে নিই, একটু জুম করে নেই, একটু জুম করে নিই আমরা, তাহলে দেখতে পাবো তার সর্বশেষ সাপোর্টটা আমরা কোথায় দেখতে পাবো। তো এখানে আমরা দেখছি সর্বশেষ যে সাপোর্ট তার আসছে, সর্বশেষ সাপোর্ট সে পাবে হচ্ছে 195 টাকা 60 পয়সা, আর তার আগে আরেকটা সাপোর্ট আসছে হচ্ছে 197 টাকা 40 পয়সা। এই দুইটা সাপোর্টে শুধু সে তার বাকি আছে, এবং এই সাপোর্টটা আসছিল হচ্ছে 2021 সালের 27শে জুনে, অর্থাৎ এই সাপোর্টটাই হচ্ছে তার, এই দুইটা সাপোর্টই তার সর্বশেষ সাপোর্ট। যদি এখান থেকে সাপোর্ট নিয়ে সে আপট্রেন্ড হওয়ার প্ল্যান করে তো ভালো, তা না হলে নতুন করে হয়তো একটা সাপোর্ট জোন ক্রিয়েট করতে পারে। তো এখানে আরেকটা আসার কথা হচ্ছে যে বর্তমানে তার যে আমরা আরএসআইটা যে দেখি, আরএসআই লেভেলটা কিন্তু ইন্ডিকেট করতেছে সে কিন্তু পজিটিভ। এখান থেকে কিন্তু এসে যে একটা ডেভিয়েশন হয়ে কিন্তু করে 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 তো এদিক থেকে একটা আপ একটা প্ল্যান করতেছে। তো এটা একটা হচ্ছে পজিটিভ, কারণে আমরা দেখতেছি যে এখান থেকে 21, 20, তারপরে 18, তারপরে কিন্তু এখন 17 দিকে চলে আসছে। এই যে 17 মুভমেন্টে কিন্তু এখানে মুভ করতেছে। এই যে এখান আমরা যদি এদিকে তাকাই তাহলে এই পাশটা যে আমরা দেখি তা দেখবো যে এখানে মুভমেন্ট করতেছে এখানে 21, 20, 18, 17, 70, তার মানে সে কিন্তু ইউটার্নের একটা প্ল্যান করতেছে। তার মানে এখান থেকে হয়তো সে একটা সাপোর্ট নিয়ে আপট্রেন্ড করার একটা প্ল্যান করতেছে। মোরওভার আমরা হিস্টোগ্রাম বারগুলো দেখি কিন্তু ছোট হয়ে আসছে, লেভেল হয়ে গেছে কিন্তু এই জায়গাটা যে আমরা দেখি যে লেভেল, তা লেভেল হলে কিন্তু আমরা ধারণা করতে পারি যে নেক্সট হয়তো সে একটা ইউটার্ন নিয়ে আপট্রেন্ড করার একটা প্ল্যান করতেছে। তো যেহেতু তার সাপোর্ট বর্তমানে তার দুটো সাপোর্টই শুধু বাকি আছে, বাকি সব সাপোর্ট কিন্তু ভেঙে সে একদম এন্ড অফ the গেমে চলে আসছে। সেক্ষেত্রে হয় একটা বাউন্স ব্যাক করবে, আর নাহলে নতুন করে সাপোর্ট। তবে এখান থেকে আমার ধারণা যে এখানে বড় একটা গ্রিন ক্যান্ডেল শো করে হয়তো সে একটা বাউন্স ব্যাক করবে, কারণ বাউন্স ব্যাকগুলো এরকমই হয়, একটু বড় গ্রিন ক্যান্ডেল শো করে কিন্তু বাউন্স ব্যাকটা হয়। তো সেক্ষেত্রে আমার ধারণা যে দুটো সাপোর্টের কথা বললাম, ওই দুটো সাপোর্ট থেকে যে কোনো একটা সাপোর্ট থেকে সে হয়তো বাউন্স ব্যাক করে আপগ্রেড হওয়ার একটা প্ল্যান করবে এবং পরবর্তীতে সে আপট্রেন্ড হয়ে একটা নতুন একটা হিস্ট্রি ক্রিয়েট করার প্ল্যানে যাবে। তো এই ছিল সোনালী পেপার নিয়ে আপনাদের রিকোয়েস্টের কথা বলা। আর যারা সোনালী পেপার নিয়ে আছেন, আমার মনে হয় আর হয়তো বেশিক্ষণ বেশি ওয়েট করতে লাগবে না আপনাদেরকে, হয়তো অল্প সময়ের মধ্যেই আপনারা আবার এখান থেকে একটা আপট্রেন্ড একটা আমরা আপট্রেন্ডের একটা ইঙ্গিত বা সিম্বল একটা বা ক্যান্ডেল একটা দেখতে পাবো হয়তো কাল পরশুর মাঝে। তো thank you Sonali paper নিয়ে। এখন আমি সোনালী পেপার নিয়ে একটু আমরা ফান্ডামেন্টাল একটু দেখি। দেখলাম যে আমি যে 22শে অগস্ট, এই যে 22শে অগস্টে, আজকে 22শে অগস্ট, আজকে কিন্তু দেখা যাচ্ছে আপনার ম্যাক্সিমাম প্রায় 225 টাকা করে এবং মিনিমাম 225 টাকা করে কিন্তু 9 লক্ষ টাকার কিন্তু শেয়ার কিন্তু বাই করা হয়েছে। তো এখান থেকে একটা কিছু মিন করা যায়, তাহলে মানে কিন্তু এখান থেকে আবার 1 অগাস্টে কিন্তু কেনা হয়েছিল, 30শে জুলাই কিন্তু বাই করা হয়েছিল, তার মানে এই স্টকটা কিন্তু একেবারে কিন্তু হারিয়ে যাচ্ছে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, আসলে এখন তো অনেক ম্যানিপুলেশন করেছো, তো স্টকটা নিয়ে হয়তো ইনস্টিটিউট এখানে সেল করে দিচ্ছে, ইনস্টিটিউট সেল করে, এটাও কিন্তু একটা কারণ থাকে, যেমন এখানে ইনস্টিটিউট সেল করে দিচ্ছে, তার মানে ইনস্টিটিউট যদি সেল করে থাকে এবং ভালো পরিমাণে কিন্তু সে সেল করতেছে, কাজ করে না। আমরা ইনস্টিটিউট দেখি এই জায়গায়, এই যে এখানে 0.37% কিন্তু ইনস্টিটিউট কিন্তু এখানে সেল করে দিচ্ছে, 8.14% তার হোল্ডে আছে 27 লাখ শেয়ার। তো সেক্ষেত্রে এটাও কিন্তু একটা কারণ থাকে যে ফল করার, স্টক ফল করে। তো একটা লেভেলে চলে আসার পর্যন্ত অটোমেটিক বাউন্স ব্যাক করে। তো সোনালী পেপার নিয়ে এই ছিল আপডেট। আমার মনে হয় আপনারা ব্যাপারটা কিছু হলেও আন্দাজ করতে পারতেছেন। Thank you. তো নেক্সট আমি কয়েকটা টেক্সটাইল সেক্টরে কয়েকটা স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করতে যাচ্ছি। তো প্রথম স্টকটি হচ্ছে হামিদ ফেব্রিক্স। তো হামিদ ফেব্রিক্স নিয়ে আমি যে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে যে হামিদ ফেব্রিক্স আরএসআইটা যদি আমরা দেখি, এটাও কিন্তু ডেভিয়েশন হয়ে কিন্তু আপট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করতেছে। হয়তো কিছুদিন পরেই দেখা যাবে যে এখান থেকে হয়তো একটা হয়তো 3-4 দিন পর থেকে হয়তো কাজ 3-4 দিন পর থেকে হয়তো এখান থেকে একটা আপট্রেন্ডের একটা প্ল্যান করবে। আপনারা ধৈর্য সহকারে এটা ওয়াচ লিস্ট রাখতে পারেন এই স্টকটি। আর এখানে তো ডাউন ট্রেন্ড অলরেডি শুরু হয়ে গেছে, তো যেহেতু ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেছে তার মধ্যে কিছুদিন তো এখানে যাবে, তো হয়তো 2 দিন বা 3 দিন বা 4টা হয়তো করে তারপর হয়তো এখান থেকে আবার আপ ট্রেন্ডের একটা প্ল্যান করবে। জাস্ট ওয়াচ লিস্টে রাখার জন্য আপনাদের সাথে এই স্টকটি নিয়ে কথা বলা। এবং এটার আমরা যদি ক্যান্ডেল প্যাটার্নটা দেখি, তো বর্তমানে তার ক্লোজ পয়েন্ট হচ্ছে 14 টাকা 40 পয়সা, এবং যে ক্যান্ডেলটা বর্তমানে শো করছে এখানে, এই ক্যান্ডেলটা এটা কিন্তু হচ্ছে যে এখানে কিন্তু আপনার দুইটা মিন করে, একটা হচ্ছে যে কারেকশন শেষে যদি এ ধরনের ট্রেন্ড থাকে তাহলে আমরা ধরে নিতে পারি যে এখান থেকে হয়তো স্টকটা আপ ট্রেন্ড মুখী হয়ে একটা নতুন করে একটা আপ ট্রেন্ড হয়ে নতুন একটা হাই ক্রিয়েট করবে এবং সেটা আমরা ধারণা করি 16 টাকা 10 পয়সার মতো যেতে পারে। আর যদি এই ক্যান্ডেলটা যদি কোনো কারণে কালকে যদি সেল খুব সেলার যদি অ্যাক্টিভ থাকে, যদিও এখানে সেলার অ্যাক্টিভ বোঝাচ্ছে, এখানে সেলার অ্যাক্টিভ বোঝাচ্ছে এখানে অনেক, কিন্তু তারপরেও যদি এখানে বাইরে যদি ভালো ভলিউমে যদি অ্যাক্টিভ শো করে তাহলে কিন্তু এখান থেকে আমরা পজিটিভ মুভমেন্ট দেখার সম্ভাবনা আছে। তবে কালকে হয়তো যেহেতু সেলার এখানে অ্যাক্টিভ আছে, কিছুদিন হয়তো এখানে একটা হালকা একটা গ্রিন ক্যান্ডেল আসতে পারে, কিন্তু সেটা হচ্ছে বড় ভলিউমে আসবে না, কয়েকটা দিন হয়তো এখান থেকে একটু ফলিং ডাউনে থাকতে পারে এবং সেটা ড্রপ ডাউন হয়ে একটু রিট্রেস হয়ে যেখান থেকে একটা রিট্রেস হয়ে হয়তো এই লেভেল পর্যন্ত আসতে পারে সেল প্রেসারে। এখান থেকে রিট্রেস হয়ে এই প্রেসারে হয়তো 13 টাকা 80 পয়সা পর্যন্ত সে কিন্তু কারেকশন হয়ে আসতে পারে। 13 টাকা 80 পয়সা থেকে সে আপ ট্রেন্ড নেওয়ার একটা প্ল্যান করবে এবং সেটা 16 টাকা 10 পয়সা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। তারপর এখান থেকে একটু হালকা কারেকশন হয়ে 15 টাকা 60 পয়সা আসার পরে এখান থেকে কিন্তু আবার সে 17 টাকার অভিমুখে কিন্তু সে একটা আপ ট্রেন্ড একটা রেস আমরা দেখতে পারি। তো হামিদ ফেব্রিক্স নিয়ে যারা প্ল্যান করবেন বা আছেন যারা, একটু ওয়েট করতে পারেন, কারণ এখানে কিন্তু কারেকশনটা এখনো পুরোপুরি শেষ হয় নাই। তো আমার ধারণা 13 টাকা 80 পয়সা থেকে সেটা সাপোর্ট নিয়ে হয়তো নতুন আপ ট্রেন্ড হয়ে একদম 16 টাকা 10 পয়সার মধ্যে প্রথমে, তারপর হয়তো পরবর্তীতে আমরা 17 টাকা তার একটা রেঞ্জ দেখতে পারি। তো এই হলো হামিদ ফেব্রিক্স নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করা। নেক্সট স্টকটা নিয়ে কথা বলবো কাট্টালি টেক্সটাইল নিয়ে। তো কাট্টালি টেক্সটাইল নিয়ে তো এটা ফান্ডামেন্টাল নিয়ে কিছু বলার নেই। তো এখানে আমি আপনাদের সঙ্গে যে শেয়ার বসে আরএসআইটা কিন্তু সেম দেখেন, এখানে কিন্তু স্পষ্ট ডেভিয়েশনটা কিন্তু এখানে খেয়াল করতেছি আমরা এখান থেকে, অর্থাৎ আপ ট্রেন্ড নেওয়ার আগ মুহূর্তে যে ডেভিয়েশন যেটা হয় সেই ডেভিয়েশনটা কিন্তু এখানে এটা শো করতেছে। তো আমরা হয়তো কিছুদিন ওয়েট করলে বা ওয়াচ লিস্টে রাখলে আমরা এখান থেকে একটা যথাসময় একটা এন্ট্রি নিয়ে এই যে এখান থেকেও কিন্তু আপনার হিস্টোগ্রাম বারটা কিন্তু ডাউন ট্রেন্ডে আসছে, এখান থেকে কিন্তু সে আস্তে আস্তে ডেভিয়েশনে কিন্তু উপরের দিকে যাবে, এই জায়গা থেকে যাবে। তো এক্ষেত্রে আমরা একটু অবজার্ভ করবো যে আসলে কখন একটু নিরাপদ আমরা ইনভেস্ট করতে পারি। তো সেই ক্ষেত্রে আমি এখন ক্যান্ডেল প্যাটার্ন স্টিকের দিকে যাই। তো আজকে ক্লোজ করেছে হচ্ছে 14 টাকা 30 পয়সা। তো এখনো কিন্তু আজকে যে ক্যান্ডেল শো করেছে তাতে কিন্তু স্পষ্টই প্রমাণিত হয়েছে এখানে সেলাররা কিন্তু এখানে অনেক অ্যাক্টিভ, অর্থাৎ এই লেভেলে যাওয়ার পরে কিন্তু অর্থাৎ 14 টাকা 70 পয়সা যাওয়ার পরে কিন্তু সেল প্রেসার চলে আসে এবং সেল প্রেসার এসে এসে 14 টাকা 30 পয়সা পর্যন্ত থামে। তার মানে সেলাররা কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ আছে, যদিও বাইরে অ্যাক্টিভ আছে। শুরু করছিল কিন্তু আজকে অনেক নিচ থেকে 14 টাকা থেকে শুরু করছিল, সেখানে কিন্তু 14 টাকা 30 পয়সার মধ্যে নিয়ে আসে। তো যদি এখানে যদি উইকটা এত উইক বড় উইক না হয় তাহলে হয়তো আমরা কালকে একটা গ্রিন ক্যান্ডেল দেখতে পেতাম।
আর যদি কালকে একটা গ্রিন ক্যান্ডেল, অর্থাৎ যদি কালকে 14 টাকা 30 পয়সা যদি শুরু করে বা 14 টাকা দেখা যাচ্ছে কালকে যদি আপনার 14 টাকাতে শুরু করে যদি দেখা যাচ্ছে যে 14 টাকা 20 পর্যন্ত যদি সে ক্লোজ করে, তাহলে কিন্তু আমরা একটা আপ ট্রেন্ড একটা ফ্লো দেখতে পাবো। এখানে জাস্ট আপ ট্রেন্ডের একটা আমরা একটা জাস্ট শুরুটা দেখতে পাবো। আর যদি কালকে 14 টাকা 30 পয়সা থেকে শুরু করে যদি দেখা যাচ্ছে ডাউন ট্রেন্ডে হয়ে আপনার 14.10 বা 14 নিচেও চলে যায় 13 টাকা, তাহলে কিন্তু আমরা আবার একটা ডাউন ট্রেন্ডের একটা ফলো করতে হবে। তবে যাই হোক, কালকে সেলার অ্যাক্টিভ থাকাতে আমরা এটা হয়তো সেল প্রেশার দেখতে পাবো এবং সেটা আজ ক্রমান্বয়ে আমার মনে হয় এটা স্লোলি এটা এই লেভেলে চলে আসতে পারে, অর্থাৎ এই লেভেলে 13 টাকা 20 পয়সা লেভেল থেকে আসার পরে হয়তো সে এখান থেকে আবার মুভমেন্ট করে নতুন একটা আপ ট্রেন্ড মুখী হওয়ার চান্স থাকে। এগুলো কাট্টালি টেক্সটাইল নিয়ে ছিল। আর পরবর্তী স্টকটা হচ্ছে আমরা দেখবো যে প্যারামাউন্ট টেক্সটাইল, টেক্সটাইল সেক্টর একটা ভালো একটা স্টক। তো সেক্ষেত্রে আমরা দেখবো যে এটার যে আরএসআইটা কিন্তু যথেষ্ট নিম্নমুখী, অর্থাৎ এখন কিন্তু হচ্ছে মানে বাই করার সময়। এখন আপনি যদি এখন বাই করতে পারেন, একটা সময় কিন্তু আপনি এখান থেকে ভালো একটা রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। এবং আমার ধারণা যে এই স্টকটি বর্তমানে যে অবস্থায় আছে, এটা যদি সেম যদি কালকে আপনার এখান থেকে বর্তমানে যে পজিশনটা আছে, অর্থাৎ হচ্ছে 52 টাকা 10 পয়সা ক্লোজ করেছে, এই 52 টাকা 10 পয়সা কালকে যদি স্টার্ট করে যদি এটা হচ্ছে 52 টাকা 53 টাকায় বা 51 টাকায় যদি ক্লোজ করতে পারে, তাহলে কিন্তু আমরা একটা আপ ট্রেন্ড একটা মুভমেন্ট দেখতে পাবো আগামীকাল পরশু দিন থেকে। আর যদি আগামীকালকে যদি গ্রিন ক্যান্ডেল না হয়, যেহেতু সেলস প্রেশারে আছে যথেষ্ট, এখানে সেলার এখানে অ্যাক্টিভ আছে এই জায়গায়, তাহলে হয়তো আমরা একটা রেড ক্যান্ডেল দেখতে পাবো এবং সেটা হচ্ছে সর্বশেষ সে সাপোর্ট পায় 50 টাকা পর্যন্ত। 50 টাকা লেভেলে কিন্তু সে গিয়ে একটা সাপোর্ট একটা নিয়ে তারপরে হয়তো এখান থেকে আবার মুভমেন্ট করে উপরে যাওয়ার একটা প্ল্যান করবে। আর যেহেতু কালকে সেলস প্রেশার আসে, বায়ারও আছে অল্প, তো সেক্ষেত্রে যদি সেলারাই বেশি অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু এখানে একটা আর আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে বলি যে যখন একটা স্টক ডাউন ট্রেন্ড শেষে এই ধরনের একটা সিম্বলিক অর্থাৎ এই ধরনের জন্য ক্যান্ডেল প্যাটার্ন শুরু, তখন কিন্তু আমরা ধরে নিতে পারি যে এটা আপগ্রেডে যাবে। কিন্তু যেহেতু এখনো আমাদের হিস্টোগ্রাম বা আরএসআইটা কিন্তু এখনো সাপোর্ট করে নেই, জাস্ট ট্রাই করতেছে, তার মানে আপনাকে এখানে মিনিমাম আরো 3 থেকে 4 দিন হয়তো এইভাবে ক্যান্ডেলটা কিন্তু ডাউন ফর্মে গিয়ে 50 টাকা যাওয়ার পরে হয়তো সে এটা একটা মুভমেন্ট একটা করার একটা চান্স রয়েছে। অর্থাৎ 50 টাকা লেভেলে যাওয়ার পরে আমার মনে হয় একটা আপ ট্রেন্ড হওয়ার একটা চান্স রয়েছে। তো হইলো প্যারামাউন্ট টেক্সটাইল নিয়ে কথা। নেক্সট স্টকটা হচ্ছে মালেক স্পিন। তো মালেক স্পিন নিয়ে আমরা আরএসআইটা দেখবো আগে। তো মালেক স্পিনের আরএসআইটা হচ্ছে, এটাও কিন্তু সেম ফর্মে, জাস্ট ডেভিয়েশনটা কিন্তু হয়ে গেছে এই জায়গায়। ডেভিয়েশন নেওয়ার পর কিন্তু সেটা আপ ট্রেন্ডের একটা প্ল্যান করবে, এই ডেভিয়েশন থেকে সে একটা আপ ট্রেন্ডের প্ল্যান হয়তো করবে, হয়তো আগামী সপ্তাহের মাঝেই, আগামী সপ্তাহে হয়তো এটা চেঞ্জ আসতে পারে। আর পাশাপাশি আমরা যদি তার এমএসিডি হিস্টোগ্রাম দেখি, এটাও কিন্তু এখানে সেম ফর্মে জাস্ট আপ, সে কিন্তু ডাউন ট্রেন্ডে যাচ্ছে। তো হয়তো এখানে আরো 3-4 দিন বা সপ্তাহখানে কিন্তু সেইভাবে থাকার পরে কিন্তু আপ ট্রেন্ডটা নেবে। এই লেভেলে যে আমরা ধরি তাহলে কিন্তু সে এখান থেকে এরকম করে তারপর কিন্তু উপরের দিকে যাবে। তো আমরা যদি একটু ওয়াচ লিস্টে রাখি তাহলে কিন্তু অবজার্ভ করে একটা আমরা সঠিক সময় কিন্তু এন্ট্রি দিতে পারবো এখান থেকে। তো আমার ধারণা যে 29 টাকা 70 পয়সা, এই যে 29 টাকা 70 পয়সা এই লেভেল পর্যন্ত সে হয়তো এই লেভেলে পর্যন্ত হয়তো সে আসতে হবে তাকে, তারপর এখান থেকে সে আপ ট্রেন্ড নিয়ে একটা প্ল্যান করবে। আর আগামীকালকে বর্তমানে যে ক্যান্ডেলটা এখানে প্যাটার্নটা শো করেছে এটা কিন্তু মিন করতেছে যে সামনে কিন্তু একটা আপনার চেঞ্জ আসতেছে, অর্থাৎ বর্তমান যে ট্রেন্ড আছে এটা রিভার্সাল একটা ট্রেন্ড দিব, অর্থাৎ এটা হচ্ছে আজ হয়তো অল্প সময় 3-4 দিনের মধ্যে হয়তো সে একটা রিভার্সাল ট্রেন্ড শো করবে, অর্থাৎ সে একটা এখানে আপ ট্রেন্ড হওয়ার জন্য যে ধরনের ক্যান্ডেল শো করে সে ধরনের ক্যান্ডেল সে শো করতে পারে। তো আগামীকালকে কিন্তু বায়ারদের একটা চাপ আছে, এখানে সেলারের চাপ আছে, বায়ারও কিন্তু এখানে যথেষ্ট ভালো আছে। সেখানে আমার ধারণা যে আগামীকালকে হয়তো একটা ডোজির মতো একটা গ্রিন ক্যান্ডেল আমরা দেখতেও পেতে পারি এখানে, মানে রবিবার থেকে। এবং আগামী সপ্তাহ শেষে হয়তো সে একটা টোটাল আপ ট্রেন্ড মুখী একটা প্ল্যান করবে এবং সেই লেভেলটা 35 টাকা পর্যন্ত কিন্তু তার যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো মালেক স্পিন, তো আমরা যদি 29 টাকার মধ্যে যদি বাই করতে পারি 35 টাকা, তো প্রাইস গ্যাপটা কিন্তু ভালো একটা প্রাইস গ্যাপ পাওয়া যাবে। তো এই ক্ষেত্রে আমরা মালেক স্পিন নিয়ে যদি কেউ আমরা প্ল্যান করে থাকি তাহলে ওয়াচ লিস্টে রেখে কিন্তু আমরা সঠিক সময় এন্ট্রি নিলে আমরা ভালো একটা প্রফিট গেইন করতে পারবো। এই ছিল মালেক স্পিন নিয়ে। নেক্সট হচ্ছে এমএল ডাইং। এমএল ডাইং আমরা আরএসআইটা যদি দেখি তো আরএসআইটা কিন্তু অলরেডি কিন্তু ফ্ল্যাট প্যাটার্ন, তার মানে হচ্ছে কি সে কিন্তু ডাউনওয়ার্ড যাবে, অর্থাৎ এই ধরনের প্যাটার্ন শো করলে কিন্তু আমরা ধরে নিই যে সে আরো কিছু কারেকশন তার বাকি আছে, এই ধরনের হলে তার কিন্তু কারেকশন আরো বাকি থাকবে, তার মানে সে আরো কিছু কারেকশন হবে এই জায়গায়। তো সিমিলারলি আমরা যদি দেখি এখানেও সে এমএসিডি হিস্টোগ্রাম বারও কিন্তু স্পষ্ট নিদর্শন দিচ্ছে কিন্তু আরো নিচে যাবে, আরো নিচে যাবে। তার মানে হচ্ছে আমাকে আরো মিনিমাম একটা সপ্তাহ, আগামী সপ্তাহটা হয়তো আগামী সপ্তাহে হয়তো 3-4 দিন তো সে আরো মুভমেন্ট সে যাবে, অর্থাৎ ফল ডাউন করবে, রিট্রেস হবে, আরো রিট্রেস হয়ে আমার ধারণা 11 টাকা 10 পয়সা মতো সে আসবে। এই 11 টাকা 10 পয়সা আসার পর কিন্তু সেখান থেকে সে একটা আপ ট্রেন্ডের একটা প্ল্যান করবে। আপ ট্রেন্ড নিয়ে প্ল্যান করে সে আমার ধারণা 13 টাকা 60 পয়সা পর্যন্ত সে তার যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আর আগামীকালকে যেহেতু এখানে একটা বলবো এই ধরনের ক্যান্ডেল মানে হচ্ছে যে রিভার্সাল ট্রেন্ড দিচ্ছে, তার মানে হচ্ছে যে এই কারেকশনটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, হয়তো 2-3 দিন পরে কিন্তু কারেকশন শেষ হয়ে কিন্তু সে নতুন করে আপ ট্রেন্ড নিবে। তো এটা মিন করে তো আগামীকালকে হয়তো একটা গ্রিন ক্যান্ডেল আমরা দেখতে পাবো, কিন্তু সেটা তো খুব বড় ধরনের ভলিউমে দেখতে পাবো না, হয়তো ডোজি বা এত ছোট বডির হয়তো একটা আমরা গ্রিন ক্যান্ডেল দেখতে পাবো বা লাল রেড ক্যান্ডেল হতে পারে। তো যাই হোক, পরবর্তীতে আমাদের 11 টাকা 10 পয়সা আসার পর কিন্তু সেখান থেকে সাপোর্ট নিয়ে মুভমেন্ট করবে এমএল ডাইং। তো এই ছিল হচ্ছে আমার টেক্সটাইল সেক্টর নিয়ে কয়েকটি বাছাইকৃত স্টক নিয়ে আপনাদের সঙ্গে কনসাল্ট করা। তো ডিসকাউন্ট শেষে আপনার কাছে আবার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর আমার এই কনসাল্টটা কিন্তু শুধুমাত্র হচ্ছে ইনফরমেশন এবং অ্যানালিটিক পারপাস, আপনাদের কাউকে বাই বা সেল করার নির্দেশনা প্রদান করে না। তো thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।